চল আগে চল, চল চল আগে চল।
বাবু বাঁচাও, বাবু বাঁচাও, বাবু বাঁচাও, বাবু বাঁচাও, বাবু বাঁচাও, বাবু বাঁচাও,
আরে চল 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 চল, ভোট দেওয়া মনে ছিল না, চল চল আগে চল চল।
ছাড়ে দাও।
চল।
Excuse me.
Yes.
33, 34, 37।
হ্যাঁ, হুম, ঠিক আছে। তুমি হাসছোস কেন?
এই সরুন তো, সরুন তো, আমরা দুই তিনজন, আপনারা গিয়ে ঝামেলা পাকান সব জায়গায় গিয়ে। বাবু, এই যে আসামিকে ধরে নিয়ে এসেছি, তাহলে আমাদের মদ খেয়ে আমাদেরই ভোট দেয় না।
আমার খেয়ে আমার নাকি ভোট দেয়নি, ব্যাপার কি?
বাবু, আপনি ওই নিয়ে টেনশন নেবেন না বাবু, যত তাড়াতাড়ি সম্ভব আমি দেখছি। কি গো, তোমাদের কি সমস্যা? প্রতিবার
বিশু, তুমি একটা পেট বানাও, শান্ত হও।
বাবু, আমি ভোট দিয়েছিলাম বাবু, সে ঠিক আছে, আমি ভোট দিয়েছিলাম, এবারের মতো ক্ষমা করে দিন বাবু, আর কোনোদিন হবে না বাবু। আমি ভোট দিয়েছিলাম কিন্তু ওইতে দেইনি ভোট, ওইতে।
বাবা, আমি ভোট দিয়েছিলাম কিন্তু কালি পড়েনি, কিন্তু ও কিন্তু ভোট দেয়নি। তোমাদের নিয়ে আর পারা যাবে না দেখছি, তোমরা আমারই খাবে আর আমারই বোন মারবে। হ্যাঁ বিশু, ওর বিধবা ভাতাটা এক্ষুনি কেটে নাও তো।
দিচ্ছি দিচ্ছি স্যার, দিচ্ছি।
কাটো। আর হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার পায় না ও, লক্ষ্মীর ভান্ডারটাও কাটো। আমাদের টাকায় পদ্মা নি আর অন্য জায়গায় ভোট, এক্ষুনি কাটো।
দিয়েছি স্যার কেটে।
ঠিক আছে
বাবু বাবু এরকম করবেন না বাবু, আমার লক্ষ্মীর ভান্ডারে আপনারা লক্ষ্মীর ভান্ডারে দেন, সেই টাকায় আমার মদ খাওয়া চলে, আর আপনাদের বিধবা ভাতারে আমার সংসার চলে। এরকম করলে আমি মাঠে মারা যাবো, আমার চারটে বাচ্চা কাচ্চা আছে বাবু।
চলো।
বাবু বাবু ভুল করে ফেলেছে, ছেড়ে দাও বাবু, পরের বারে আর ওরকম করবে না বলছে।
ঠিক আছে, দেখছি। এই শোনো, তুমি যা ভুল করেছো কোনো ক্ষমা নেই, ঠিক আছে? তবুও বলছি পরের বার জন্য এরকম ভুল আর না হয়, ঠিক আছে? এই বিশু, আমরা কি কোনো খারাপ উন্নয়ন করি নাকি এদের জন্য?
না স্যার, না স্যার, একদম না।
একদম না। এই শোনো, তোমরা আমাদের ভোট দেবে, আমরা তোমাদের গাঁড়ে লাইট দিয়ে, মানে তোমাদের ঘরে লাইট জ্বালিয়ে দেবো, তাই না বিশু? হ্যাঁ, আরো আছে, আরো কত উন্নয়ন তোমাদের জন্য করবে। এই যে ঘরে ঘরে পাখা জ্বালিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
কোনো চাপ নেবে না, পরের বারে ভোটটা দেখে শুনে মারবে। এই লক্ষ্মীর ভান্ডার টান্ডার করে সব তুলে দাও তো আবার, ঠিক আছে? খুশি?
प्यारी समझ गई,
আপনি মানুষ না বাবু, আপনি ভগবান বাবু। এবার থেকে পরের বার থেকে এবার ভুল করেছি ঠিকই, কিন্তু পরের বার থেকে আর সে ভুল করবো না। পরের বার আপনাকেই দেবো, যদি দিই তা আপনাকেই দেবো। তাহলে আমি আসি।
আরে দাঁড়াও, যাচ্ছ কোথায়? দাঁড়াও দাঁড়াও, এই বিশু।
प्यारी समझ गई।
তোরা কি যে করিস, বাবুর এতে ভোট দিবি, খাবি দাবি ঘুরবি সালা, তা না করে তোরা থাক। আরে নে নে নে, বাবু দিচ্ছে, নে নে।
এই গিলাসটা দিয়েছে, আমরা কি খাবো না নাকি? অল্প একটুই আছে। বিশু, এগুলো কি?
বলো স্যার।
ওকেও এক পিস দিয়ে দাও।
আরে স্যার সংখ্যা বেড়ে গেছে, কি করবো?
এই এসো, তুমিও নিয়ে যাও।
নিয়ে যাও নিয়ে যাও, দাও দাও দাও, না স্যার।
তাহলে বন্ধুরা, আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকব। আমাদের ভোট দিয়ে জয় করবেন, আমরা আপনাদের সব করে দেবো, কাঁচা থেকে পাকা করে দেবো, কালো থেকে সাদা করে দেবো, ঠিক আছে?